এমন হতে পারে এখান থেকে যে কোনো একটি আইডিয়া আপনার জীবনকে বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার প্রিয় দর্শক এবং শুভাকাঙ্ক্ষী ভাইদের জন্য আজকে নিয়ে এসেছি দশটি অভিনব ব্যবসা আইডিয়া, যে ব্যবসাগুলো আপনার যদি পুঁজি কম থাকে এবং আপনার পড়াশোনা একেবারে না থাকে তাও আপনি করতে পারবেন এবং খুব ভালোভাবে করতে পারবেন। মজার কথা হচ্ছে এতে কোনো দোকানের প্রয়োজন নেই। পাশাপাশি আপনি চাইলে এই ব্যবসাগুলো দীর্ঘদিন কন্টিনিউ করতে পারবেন এবং এর মূলধন মাত্র এক থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আপনি ব্যবসাগুলো শুরু করতে পারবেন, যার কারণে এতে লস হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি চাইলে দীর্ঘদিন এই বিজনেসগুলো কন্টিনিউ করতে পারবেন। তার মধ্যে প্রথম যেটা আমরা বলতে চাই সেটা হচ্ছে সবজি বিক্রি, সবজি ব্যবসা। অর্থাৎ আপনি যদি কোনো ভ্যান গাড়িতে কিংবা কোনো ট্রলিতে করে বাড়ি বাড়ি সবজি বিক্রি করেন, সেটা সবচেয়ে প্রফিটেবল একটা ব্যবসা। যে সকল মহিলারা, যে সকল নারীরা দেখা গেছে যে তাদের হাজব্যান্ড অফিসে থাকে কিংবা প্রবাসে থাকে, তারা ঠিকমতো বাজার যেতে পারে না, তাদের কাছে যদি আপনি ট্রলিতে করে সবজি, কাঁচামাল যে সবজিগুলো আছে সেগুলো সরবরাহ করতে পারেন, তাহলে কিন্তু ভালোই একটি অ্যামাউন্ট প্রফিট করা যায়। মজার কথা হচ্ছে এই সবজি ব্যবসায় যদি আপনি দুই হাজার টাকার সবজি কিনে নিয়ে আসেন, তা বিক্রয় করলে আপনি সেখানে লাভ করতে পারবেন প্রায় অর্ধেক, মানে আরও দুই হাজার টাকা। চিন্তা করুন, দৈনিক যদি দুই হাজার টাকা আপনার প্রফিট হয়, মাসে যদি তিরিশ দিন আপনি দোকানদারি করেন, অর্থাৎ ষাট হাজার টাকা আপনি সবজি থেকে ইনকাম করতে পারেন। সো বন্ধুরা, দ্বিতীয় ব্যবসাটি হচ্ছে রান্না করা খাবার বিক্রয় করা। রান্না করা খাবার আপনি ভাবছেন যে এত এত হোটেল থাকতে আপনার খাবার কে কিনবে? আসলে আপনি যখন কোনো এলাকায় থাকেন, সেখানে যদি কোনো কারখানা, ইন্ডাস্ট্রি থাকে কিংবা দোকান থাকে, তাহলে সেই দোকানগুলোতে যারা নিয়মিত দোকানদারি করে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করুন, তাদের দুপুরের লাঞ্চ আপনি দিন। সাত দিনে সাতটা মেনু তৈরি করুন এবং তাদেরকে খাবার, রান্না করা খাবার, যেটা আপনি স্ত্রী রান্না করতে পারে, আপনি রান্না করতে পারেন, এমন খাবার আপনি সরবরাহ করতে পারেন। এটা কিন্তু চাইলে মহিলারাও করতে পারে, এতে কোনো লেখাপড়ার দরকার নাই। আর মজার কথা হচ্ছে এটাতে কোনো দোকান দরকার নাই। কারখানা, আড়ত, দোকানদার এদের সাথে আপনি কন্ট্যাক্ট করে তাদের দুপুরের খাবার কিংবা রাতের খাবার কিংবা সকালে নাস্তা আপনি সরবরাহ করতে পারেন। তিন নম্বর ব্যবসাটি হচ্ছে হাঁস মুরগির ডিম সিদ্ধ করে বিক্রয় করা। সাথে কোয়েল পাখির ডিমও রাখতে পারেন। দশ টাকার একটি মুরগির ডিম সিদ্ধ করে বিশ টাকা বিক্রি করা যায়। পনেরো টাকার একটি হাঁসের ডিম সিদ্ধ করে পঁচিশ টাকা বিক্রি করা যায়। অর্থাৎ একদিন যদি আপনি বিকাল থেকে রাত দশটা পর্যন্ত দোকানদারি করেন হাঁস মুরগির ডিমের, দৈনিক আপনার পকেটে দুই থেকে আড়াই হাজার টাকা অনায়াসে থাকবে। মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারেন এবং এর পরিশ্রম কিন্তু খুবই কম। মজার কথা হচ্ছে এটা আপনি ইভিনিংয়ে ব্যবসাটি করেও সকালে অন্য কিছু করতে পারেন। সো এরপরে চার নাম্বার যেটা বলবো যে ফোন রিচার্জ। ফোন রিচার্জের ব্যবসাটি আপনারা অনেকেই জানেন, এটি খুবই মানে প্রচলিত এবং মানুষজন এটা খুব পছন্দ করে। দ্রুত এই ব্যবসাটিতে গ্রো করা যায় এবং খরচ কম। আপনি চাইলে যে বিভিন্ন সিম কোম্পানির সাথে কানেক্ট করে এই ফোন রিচার্জের ব্যবসাটি করতে পারেন। পাঁচ নম্বরে বলতে চাই চা বিক্রয় করা, অর্থাৎ বিভিন্ন ধরনের চা, দশ প্রকার চা, লেবু চা, আদা চা, পুদিনা পাতার চা, মালটার চা, তেঁতুলের চা, তারপর মালাই চা, দুধের চা, এভাবে আপনি দশটি প্রকারের চা বিক্রি করবেন।
এবং এই চাগুলো কিন্তু মানুষ অল্প টাকায় কিনতে পারে এবং খুব ফেমাস হয়। ঠিক আছে? বৃষ্টির দিনে কিন্তু চায়ের কদরটা বেড়ে যায়, শীতের দিনেও চায়ের কদর বেড়ে যায়। আপনি চাইলে এই ব্যবসাগুলো শুরু করতে পারেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। পাঁচ হাজার টাকায় আপনি শুরু করতে পারেন এই চায়ের বিজনেস এবং এতে কিন্তু অনেক প্রফিট। যারা দশ প্রকার চা বিক্রি করে আমি তাদের অনেকের সাথেই কথা বলেছি এবং জানতে পেরেছি যে দৈনিক তারা পাঁচ থেকে সাত হাজার টাকা প্রফিট করে। ভাবা যায়, পাঁচ থেকে সাত হাজার টাকা মানে পাঁচ হাজার টাকা দৈনিক প্রফিট মানে হচ্ছে মাসে দেড় লক্ষ টাকা একটা চায়ের দোকান থেকে ইনকাম করা যায়। ছোট ট্রলি দিয়ে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। ব্যস্ততম বাজার, মাঠঘাট কিংবা এমন কোনো জায়গা যেখানে অনেক লোকজনের সমাগম হয়। বন্ধুরা, তারপরে আমি বলতে চাই সেকেন্ড হ্যান্ড জামা বিক্রয়। বর্তমানে কিন্তু অত্যন্ত লাভজনক একটা ব্যবসা হচ্ছে সেকেন্ড হ্যান্ড জামা বিক্রয়। তো নিম্ন আয়ের মানুষ যারা আছে তাদের কাছে একশো টাকা দেড়শো টাকার মধ্যে আপনি চাইলে শার্ট, গেঞ্জি, প্যান্ট ইত্যাদি বিক্রয় করতে পারেন। চাইলে গার্মেন্টসের যে স্টক লটের মাল আছে সেগুলো এনেও বিক্রয় করতে পারেন, সেখানেও কিন্তু ভালো প্রফিট পাওয়া যায়। সো বন্ধুরা, এরপর যেটা বলতে চাই জৈব সার তৈরি করার ব্যবসা। অর্থাৎ জৈব সার নারিকেলের খোসা থেকে, গোবর থেকে ইত্যাদি থেকে জৈব সার তৈরি করে সেটা আপনার যারা গার্ডেন আছে তাদের সাথে ব্যবসা করতে পারেন, মাটি বিক্রয় করতে পারেন জৈব সার মিশ্রিত মাটি গার্ডেনওয়ালাদের কাছে। পাশাপাশি যারা ছাদ বাগান করে, বাসা বাগান করে তাদের সাথে অনলাইনে বিক্রি করতে পারেন আপনি। অনলাইনে কিন্তু জৈব সারের চাহিদা খুবই প্রচুর, খুবই মানে খুব বেশি। দারাজে বা অনলাইন যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে আপনি ঢুকে দেখবেন যে কি পরিমাণ কি পরিমাণ সেখানে জৈব সার বিক্রয় হয়। বন্ধুরা, এখানে কিন্তু মাসে প্রায় সত্তর আশি হাজার টাকা ইনকাম করা সম্ভব। এটা কিন্তু নারীরাও করতে পারেন, নারীদের জন্য ব্যবসা। বন্ধুরা, আট নম্বরে যেটা বলতে চাই যেটা মাশরুম চাষ। বাসায় কিন্তু আপনি মাশরুম চাষ করতে পারেন। এখনকার দিনে মানুষ স্বাস্থ্য সচেতন, দিন দিন মাশরুমের প্রতি তাদের একটা ভালোবাসা তৈরি হচ্ছে। আপনি চাইলে মাশরুম চাষ করে সেটা আপনি বিক্রি করতে পারেন, ফেসবুকে অনলাইনে বিজ্ঞাপন দিতে পারেন, সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিতে পারেন, ভিডিও আপলোড করতে পারেন, কিংবা পাশাপাশি যেসব সতর্ক মানুষ রয়েছে আপনার আশেপাশে বসবাস করে তাদেরকে আপনি জানাতে পারেন। এভাবে আপনি মাশরুম ব্যবসা করতে পারেন। কাঁচা মাশরুমের এক কেজির দাম হচ্ছে এক হাজার টাকা এবং শুকনো মাশরুমের এক কেজির দাম তিন হাজার টাকা। সো বন্ধুরা, এটা কিন্তু খুব একটা ভালো প্রফিটেবল বিজনেস। আমি বাসায় শুরু করলে আপনি চাষ করতে পারবেন, এটা নারীরাও এই ব্যবসাটি করতে পারে। তারপরে বলতে চাই সিজনাল ফলের ব্যবসা। বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে আনারস শুরু হচ্ছে, আনারসের চাহিদা খুব ব্যাপক। আনারস, মালটা, পেয়ারা, আপেল, কমলা, কাঁচা খেজুর ইত্যাদি ফল নিয়ে, লটকন নিয়ে, আম নিয়ে, কাঁঠাল নিয়ে আপনি এই ব্যবসা করতে পারেন। এক্ষেত্রে আপনার দোকানের প্রয়োজন না, ছোট একটি ট্রলি বা অনেক সময় ক্যারেটের মধ্যে নিয়ে রাস্তার পাশে বসে আপনি ভালো প্রফিট করে বিক্রি করতে পারেন। অনেকেই যাদের সাথে আমি কথা বলেছি, যারা কাঁচা সবজি বা সরি কাঁচা ফল যারা বিক্রয় করে, সিজনাল ফল, তাদের দৈনিক তিন থেকে চার হাজার টাকা প্রফিট থাকে কমপক্ষে। সো বন্ধুরা, এটা কিভাবে সংগ্রহ করবেন? আপনার নিকটতম আড়ত থেকে আপনি ফল সংগ্রহ করে এনে বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রফিট রয়েছে। বন্ধুরা, তার তার মানে সবশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে দশ নম্বরে, সেটা হচ্ছে আপনার কাঁচা ডিম, কাঁচা দুধ এবং সবজি শাক এগুলো বিক্রয় করা। শাক সবজির কথা আগেও বলেছিলাম, কিন্তু তার সাথে কাঁচা ডিম এবং কাঁচা দুধের চাহিদা কিন্তু প্রচুর। আপনার বাসার আশেপাশে যেখানে ব্যস্ততম জায়গা আছে সেই জায়গায় যদি আপনি ভালো মানের দুধ এবং কাঁচা ডিম, মুরগি, হাঁসের, কোয়েল পাখি ইত্যাদি ডিম যদি সরবরাহ করতে পারেন, এটা কিন্তু খুব প্রফিটেবল বিজনেস হয়, খুবই প্রফিটেবল বিজনেস। এবং এটা আপনি বিশ্বাস করবেন না, দেখে অল্প মনে হয় কিন্তু খুবই প্রফিটেবল একটা ব্যবসা, আর যেটা আমি জানি এবং আমি নিজেও আমার এলাকা থেকে আমি এরকম ছোট ছোট ক্ষুদে ব্যবসায়ীদের কাছ থেকে ডিম এবং দুধ সংগ্রহ করি, মাঝে মাঝে শাক সংগ্রহ করি। পাশাপাশি আপনি এর সাথে কোয়েল পাখি কিংবা ছোট মুরগিও আপনি রাখতে পারেন, যেগুলো আপনি বিক্রি করতে পারেন, মুরগি, দেশি মুরগি, কোয়েল পাখি ইত্যাদি। সো বন্ধুরা, আশা করি আপনাদের এই দশটি আইডিয়া থেকে যে কোনো একটা অন্ততপক্ষে উপকার আসবে। এমন হতে পারে এখান থেকে যে কোনো একটি আইডিয়া আপনার জীবনকে বদলে দিতে পারে। সো বন্ধুরা, এরকম অভিনব আরো নতুন নতুন ব্যবসা আইডিয়া পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশেই থাকুন। আবার ভিডিওতে অবশ্যই একটা কমেন্টস করবেন যে আপনার কোন ভিডিওটি সব মানে কোন ব্যবসা আইডিয়াটি সবচেয়ে বেশি ভালো লাগলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।